আগের যে কোনো সময় চেয়ে শেরপুরে উত্তম সেবা দেওয়ার ঘোষণা দিয়েছেন নবাগত পুলিশ সুপার আমিনুল ইসলাম। রোববার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের হলরুমে সাংবাদিকদের সাথে পরিচিতি ও মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। এ সময় তিনি বলেন, শেরপুরবাসী জেলা পুলিশকে সহায়তা করবে এবং আমরা আইন শৃঙ্খলা সহ অন্যান্য অর্পিত দায়িত্ব একসাথে সমন্বয়ের মাধ্যমে সকল সমস্যার সমাধান করে শেরপুরকে একটি সুন্দর, নিরাপদ ও মডেল জেলা হিসেবে রূপান্তর করতে চাই। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সদ্য পদোন্নতিপ্রাপ্ত খোরশেদ আলম পিপিএম, গোয়েন্দা বিভাগের টিআই 1 আবিদুর রহমান সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা ও জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার কর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় সাংবাদিকদের মধ্যে শেরপুর প্রেস ক্লাবের একাংশের সভাপতি কাকন রেজা, কার্যকরী সভাপতি রফিক মজিদ, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল, সিনিয়র সাংবাদিক দেবাশিস সাহা রায়, সাবেক সভাপতি রফিকুল ইসলাম আধার, সহ সভাপতি শহীদুল ইসলাম, নালিতাবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির বক্তব্য রাখেন। এ সময় সাংবাদিক নেতারা বলেন, বিগত সময়ে অসংখ্য নিরীহ সাংবাদিকদের উপর নানা হয়রানি চালানো হয়েছে। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় পুলিশ যেন জনগণের প্রকৃত বন্ধু হিসেবে কাজ করে এবং সাংবাদিকদের সাথে সার্বিক সহযোগিতার মাধ্যমে জেলার আইন শৃঙ্খলা সহ সকল কাজে সম্পৃক্ত থাকবে। সেই সাথে কোনো রাজনৈতিক বলয়ে আবদ্ধ না থেকে নিরপেক্ষভাবে পুলিশের ভূমিকা আশা ব্যক্ত করেন সাংবাদিক নেতৃবৃন্দ। জান্নাতুল আফসানা, Channel Bangla.